বাবা, খাবারটা ঠান্ডা হয়ে গেল তো গো।
কি করবো?
নাও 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 নাও, টানো। বাবা, কি কি খাচ্ছ? কি কি খাচ্ছ?
এখানে আছে সিমুই, এখানে আছে আলু ছোলার তরকারি, এখানে ছক্কা, আর এটা হচ্ছে তোমার ছোলার ডাল নারকেল দিয়ে আলু দিয়ে, আর এটা হলো গরম গরম ফুলকো লুচি।
ছক্কা, কুমড়ো আলু ছোলা। খাও না, খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। আমি দেখেছিস তুই খাচ্ছিস, দুষ্টুই করে যাচ্ছিস। দেখ আমি শুনি কীভাবে খাচ্ছে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, বেশি দেরি করো না, ঠান্ডা হয়ে যাবে। লুচিগুলো হুসু হয়ে যাবে।
ঠান্ডা কখন হয়ে গেছে আমার।
তোমারটা ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ,
তোমাকে একটা লুচি দেবো? মাম্পি, মনার জন্য লুচি নিয়ে আয়। দেখি তো কার আগে হয়, মেসোমণির না তোমার?
আবার তো আমারই হবে, আবার তো আমারই হবে।
হ্যাঁ,
আমার
তুমি তো গুড বয়, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তোমারই হবে। ভালো হয়েছে গো তরকারিটা, মাম্পি করেছে সব আজকে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তোমার আর কিসের চিন্তা?
সব চিন্তা তুমি নিয়ে বসে আছো।
হ্যাঁ, বোনগুলোকে কপাল করে পেয়ে গেছো। হ্যাঁ, গরম গরম লুচি, ছোলার ডাল, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, সিমই পায়েস, তোমার আর চিন্তা কিসের?
একটু এটা টেস্ট করে নিই ছোলার ডালটা।
পাতলা করে বেলো।
খাও, দেখো টেস্ট করে কেমন, ভালো হয়েছে? ঠিক আছে, খাও তাহলে, রাখছি।